দেখো আমি এখানে জল যেমনি খুলেছি, পায়রাটার অবস্থাটা দেখো, জল খেতে চলেছে, কত বোঝে। হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি, আমার সামনে দিয়ে উঠছে, ওরা জল তেষ্টা কত পেয়েছে। নিচে জল দেওয়া আছে অবশ্য, কিন্তু ওরা কি জানে, যেই কলটা খোলার শব্দ পেয়েছে সোজা একদম কলের বালতিতে। আয় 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 আয়, এইখানে বালতিটা ভরে রেখে দিয়ে চলে যাবো। আসো আসো আসো। দেখছে কিরকম দেখো সত্যি। এখন কিন্তু খাবার রুটি দিচ্ছি, ভাত দিচ্ছি, চাল দিচ্ছি, খাচ্ছে না, পড়ে আছে চাল, কিন্তু জলটা ওদের বিশাল এখন খাবার ইচ্ছা, শুধু জলেই খাচ্ছে। আর একটা পায়রা এলো, কল খোলার সাথে সাথে পায়রাগুলো চলে এসেছে জল খাবে। গুড মর্নিং বন্ধুরা, দেখো চলে এসেছি ছাদে, পায়রাগুলো দেখালাম তোমাদের। আরও কত পায়রা জমা হচ্ছে কল খোলার শব্দে। যাই হোক চলো, এখানে আমি ফুল তুলছি, একটা ফুল পেয়েছি, এই যে ওই পঞ্চমুখী গাছটা ফুটেছে, এটা ছোট গাছটাতে, তো এটা একটাই নিয়ে যাব। এখন আপাতত এখানে থাক, আমি একটু গাছের জলগুলো আগে দিয়ে দিই। আর এই যে মগে আর বালতিটা ভর্তি করে রেখে দিলে কি হবে, ওরা জলটা খেতে ওদের সুবিধা হবে। এই দেখো গোলাপ গাছটা আবার ফুল ফুটেছে, আর এই গাছটা দেখো ফুলটা আবার ফুটছে। গাছে ফুল ফুটলে তার মজা একটা আলাদা। গোলাপি জবাটা, জবা বলা হয়ে যাচ্ছে, হ্যাঁ, গোলাপি গোলাপটা তো কি সুন্দর কুড়ি এসেছে। আর এই রোদে গরমে গাছ বাঁচানো মানে যুদ্ধ করা। কাল এসেছিল দিদি জামাইবাবু, ননদ নন্দা, ওদেরকে দিলাম লঙ্কা চারা। এই দেখো এখানে তুলে নিয়ে গেছি। কাল ওরা এত অল্প সময় ছিল আমার, আর তোমার সাথে শেয়ার করা হয়নি, ভিডিও করাও হয়নি, কিছুই হয়নি। 7 পিস লঙ্কা চারা দিয়েছি, 7টা লঙ্কা চারা। বালতিটা ভরে জল রেখে দিয়ে এলাম, ওদের ইচ্ছে হলে ঠিক ফাঁকা হলে নেমে যাবে। আসলে আমি আছি বলে ওরা নামছে না, সবার সার সার দিয়ে বসে আছে। চলো এবার নিচে যা, আমার এখনো পুজোর ফুল তোলা হয়নি, এবার গিয়ে পুজোর ফুল তুলবো। এই গাছটা তো গোলাপ হয়েছে দুটো, কি সুন্দর।
চেহারাটা কেমন দেখাচ্ছে, ছবি তুলছে, গেঞ্জিটার কি চেহারা,
কি হচ্ছে? দূর থেকে দেখাবে। কি করছো?
বলো বলো, ফুল তুলছি।
কি করছো তুমি? সব ফুল তুলে দিচ্ছ? আমি পুজো করবো কিসে? এদিকে এসো, এদিকে এসো। ওই চুপি চুপি গিয়ে ফুল তুলে নি। কই সব তুলে নিবে? আমার কিছু জানে না। সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। টিফিনও অলরেডি খাওয়া হয়ে গেছে। গাঁদার পাতা এনেছিলাম ফুল তুলতে গিয়ে আজকেও, তো সেই গাঁদার পাতাটা আমি বেটে নিয়েছি, বড়া করে একটু লাউ ডাঁটা এনেছে, লাউ ডাঁটা দিয়ে ঝোল করবো। তো চলো এটা আমি একটু বেসন টেসন দিয়ে মাখিয়ে নিই।
গাঁদার পাতার বড়া করে ঝোলটা সেটা আমার হয়ে গেছে রেডি। একটুখানি ফুটে যাক, বড়াগুলো ভালো করে ফুটলে কী হবে, গাঁদার পাতার যে গন্ধ স্মেলটা সেটা কিন্তু ঝোলের সাথে যাবে আর ভালোও লাগবে খেতে। চলো রান্না মোটামুটি একটা হলো, আর একটা ভাবছি যে পটল ভাবছি করবো পনির দিয়ে। ইউটিউবে দেখেছি অবশ্য আমি রেসিপিটা, তো সেটা আজকে বানাবার চেষ্টা করব। এটা আগে হয়ে যাক, তারপর এটা করবো। চলো আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু করিনি। আজকে করেছি তোমার কাঁচকলা আর গাঁদার পাতার ঝোল, এটা তোমরা দেখলে। আর এখানে পনিরের সবজিটা এই যে হয়ে গেছে, এর মধ্যে ছানা গ্রেট করে দিয়েছি, মানে তোমার পনির গ্রেট করে দিয়েছি, গোটা গোটা করে পটলটা রান্না করেছি। তো দিদির ফোন এসেছিলো, ওই জন্য আর ব্লগটা করা হয়নি রান্নার সময়। তো যাই হোক, চলো এইটুকুই রান্না হয়েছে আজকে, আর কিছু ভালো লাগছে না গরমে। চলো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার এখানে খাওয়া দাওয়ার জন্য থালিটা রেডি করছি। তো চলো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, এখন রেগুলার কাঁচা লঙ্কা নেওয়া অভ্যাস হয়ে গেছে। আর এখানে নিয়েছি গাঁদার পাতার ঝোল, এইটা ঝোলটা খেতে আমাদের বাড়ির সকলে খুব ভালোবাসে। আর আজকে করেছি গোটা গোটা পনিরের সবজি, এর মধ্যে দিয়েছি পনির গ্রেট করে মিশিয়ে দিয়েছি ওপর থেকে। আর রান্নাটা কিন্তু সত্যি খেতে খুব ভালো হয়েছিল। আর সেই সাথে নিয়েছি একটা অমলেট, আর আছে আম পাকা তো একদম মাস্ট, এখনকার দিনে আম পাকা রেগুলার খাচ্ছি, আর আশা করি তোমরাও খাচ্ছ। তো চলো আজকের ব্লগটা কেমন লাগছে জানাবে। এখানে আমি সন্ধ্যাবেলা একটুখানি চাল মুড়ির চাল নুন মাখিয়ে নিচ্ছি। তো এইটা তো এখন অনেক দিন রোদ দেয়নি বলে অসুবিধা হচ্ছিলো, আর আজকে আবহাওয়াটা বেশ মোটামুটি ভালোই তো লাগছে, দেখা যাক আগামীকাল রোদ হয় না মেঘ হয়। তো এখন তো মেঘ হলেও সেরকম বৃষ্টিপাত কিছু হচ্ছে না, তো তবুও ভয় দিইনি, কেন মেঘলা মেঘলা থেকে যাচ্ছে, আর মেঘলা আকাশে না আর মুড়ির চাল রোদে দিলে প্রচুর গন্ধ একটা হয়ে যায়। তো যাই হোক একটুখানি দেখা যাক কালকের পরিস্থিতি কী থাকে, নেটে একটু দেখেছি অবশ্য যে আংশিক রৌদ্র জল থাকবে, তো সেই হিসাবে আমি এখন লবণটা এটা মুড়ির চালের মধ্যে মাখিয়ে নিয়েছি। চলো রুটিগুলো করে নিই চট করে, দেরি হয়ে গেলে তখন আর করতে ইচ্ছে করে না, তখন মনে হয় একটু অন্য কিছু খেয়ে নিই, তবুও রুটি খেতে কেউ যেন না চায়, কিন্তু তা বলে তো হবে না, রুটি তো খাবে, রুটি খাওয়া অভ্যাস এদের। তো চলো রুটি চট করে করে নিই, তারপরে একবারেই বসবো। এখন ছেলে টিউশন পড়ছে, তাহলে সেই ফাঁকে আমি একটু রুটিটা করে নিচ্ছি। চালটা ভিজতে দেওয়া আছে, চালটা ভিজুক, মাঝখানে দিয়ে আবার গিয়ে নেড়ে দিলেই হবে। বেশি রুটি না, কয়েকটা মাত্র রুটি এখনই হয়ে যাবে। আর সেরকম গরম পড়েছে অসহ্য, প্রচুর গরম, প্রচুর। গতকালকে ছিল পূর্ণিমা, তো আজকে চাঁদটা দেখো খুব সুন্দর লাগছে, আর এই জন্যে ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করে নিই। আজকে চাঁদটা বেশ গোল আছে, ধীরে ধীরে একটু একটু করে কমতে থাকবে। তো চাঁদের আলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, ছাদের থেকে দেখতে আরও বেশি ভালো লাগে। চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ওদের থালা ওরা নিয়ে চলে গেছে, আর এখানে আমারটা পড়ে আছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে নতুনভাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রাখি, গুড নাইট।